নির্বাচন আয়োজনের জন্য যারা স্টেক হোল্ডার আছেন আইনশৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে নির্বাচন কমিশন সহ আরও যারা আছেন সবাই যথাযথভাবে প্রস্তুতি নিচ্ছে আশা করি আর সরকারের চূড়ান্ত ডেট যেহেতু এখনও চূড়ান্ত ডেটটা তো আসে একটা সম্ভাব্য সময় আমরা পেয়েছি চূড়ান্ত ডেট আসলে সে অনুযায়ী পুরো প্রশাসন প্রস্তুতি নেব সেটা তো রাজনৈতিক দলের সিদ্ধান্ত বা বা ওনারা বলতে পারেন আর তবে সরকারের দিক থেকে সংস্কারের রূপরেখা দেয়া হয়েছে আপনারা জানেন যে আমাদের সংস্কার কমিশনগুলোও কাজ করছে এবং ঐক্যমত্য কমিশন মোটামুটি ঐক্যমত্যে পৌঁছাচ্ছে এবং তার ভিত্তিতে একটা জুলাই চার্টার হবে যে কী কী সংস্কার হবে যেগুলো এই সময়ে বাস্তবায়নযোগ্য সেগুলো বাস্তবায়ন হবে ইতিমধ্যে আমরা কাজ করছি স্থানীয় সরকার বিভাগকে যেই সংস্কার প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে আর সেগুলোও আমরা বাস্তবায়নের কার্যক্রম শুরু করেছি আর কিছুদিনের মধ্যেই আপনারা হয়তো রেজাল্ট দেখতে পাবেন এবং অন্যান্য যেগুলো সরকারি আদেশে বাস্তবায়ন সম্ভব সেগুলো বাস্তবায়ন হচ্ছে এবং সংবিধানসহ যে বিষয়গুলো আরেকটু জটিল সেগুলো নিয়েও একটা চার্টারের মাধ্যমে একটা ইয়াতে আসা হবে একটা সমঝোতে আসা হবে এবং সেই অনুরূপভাবেই পরবর্তী যে কোনো সরকার সেটা বাস্তবায়ন করতে বাধ্য থাকবে এবং বিচারের কার্যক্রমও চলমান আছে এখন এগুলো হচ্ছে চলমান প্রক্রিয়া বিচার তো আপনারা জানেন যে একটা মোটামুটি একটু দীর্ঘমেয়াদী প্রক্রিয়া তবে অন্তর্বর্তীকালীন সরকার তার সময়কালে উল্লেখযোগ্য এবং দৃশ্যমান বিচার বাস্তবায়ন করে দিয়ে যেতে চায় আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কাজ করছে এবং আশা করি যেহেতু এতদিন উদ্যোগ এবং বাস্তবায়নের প্রক্রিয়া দিন ছিল সামনে আস্তে আস্তে সার্ফেস আসতে থাকবে আমাদের কাজ জুলাই ঘোষণাপত্র নিয়ে কাজ চলছে ইতিমধ্যে আপনারা জানেন যে পূর্বে রাজনৈতিক দলগুলো থেকে প্রস্তাবনা নেওয়া হয়েছিল এবং ওনারা ওনাদের বিভিন্ন ওনাদের মতো করে ঘোষণাপত্রের কপি সরকারকে দিয়েছে এবং এখন আবার কার্যক্রম চলমান আছে সরকার সরকারের পক্ষ থেকে চেষ্টা হচ্ছে যে আগামী পাঁচই আগস্ট যদি ঘোষণাপত্রটা দেয়া যায় তবে সেক্ষেত্রে অবশ্যই রাজনৈতিক ঐক্যমত্তে আসা প্রয়োজন আপনারা জানেন যেহেতু সবার ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা ঘোষণাপত্র দিতে চাচ্ছি তো আশা করি রাজনৈতিক ঐক্যমত শেষে পাঁচই অগস্ট ঘোষণাপত্র জুলাই ঘোষণাপত্র পাঠ করা সম্ভব হবে এ বিষয়ে কিছু কথা আমার কেন এসেছে এবং আমরা আমি আইন মন্ত্রণালয়ের সাথে এই বিষয়ে কথা বলবো যে যদি কোনো নিয়মের ব্যত্য করে কিংবা দুর্নীতি করে কাউকে জামিন দেওয়া হয় এবং এই বিষয়গুলোতে আইন মন্ত্রণালয় তাদের নিয়ম অনুযায়ী ব্যবস্থা নিয়েছে